প্রথম সরকার মুজিবনগর সরকার যেদিন আ নেয় আ বৈদ্যনাথ তলায়, আ সেদিন কি আমরা ডেকে এনে নিজের গালে নিজে থাপ্পড় খেলাম কিনা?
গঠন হলো।
তো তাদের যে প্রেস ব্রিফিং এ এটা স্বীকার মোটেও করছে না যে আদৌ এরকম কোনো আলোচনা হয়েছে কিনা। আরেকটা মজার বিষয়, কোনো কমন প্রেস ব্রিফিং কিন্তু হয় নাই। পাকিস্তানিদের যুদ্ধ অপরাধের বিচার, এটা তো ত্রিপাক্ষিক চুক্তিভিত্তিক। এই ক্লেইমটা বা এই দাবিটা বাংলাদেশ সরকার কেন করছে না?
আপনি কিভাবে দেখছেন এই পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে দুই রকম বিবৃতিকে?
আ প্রথমত বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক করার আ পেছনে বা কূটনৈতিক সম্পর্ক করতে গেলে আ চারটা আ খুব হিমালয় পর্বতের মতো বাধা আছে এবং সেগুলো একটা সমঝোতা না হলে আ আদৌ সম্পর্ক হবে না, সেটা বাংলাদেশ বোঝেন। অর্থাৎ আমাদের পররাষ্ট্র সচিব নিজেই প্রেস ব্রিফিং এ বলেছে যে এইখানে দুটো ইস্যু তারা রেজ করেছিল। একটা হচ্ছে যে আমাদের আ যে ক্ষতিপূরণ, আমাদের অ্যাসেট আমরা এখনো আমাদের হিস্যা পাইনি, এখানে এই বৈষম্য এখনো চলমান, এবং দ্বিতীয়ত তাদের একটা ক্ষমা প্রার্থনা। সো বাংলাদেশ থেকে যে সরকারই থাকুক না কেন, ইনক্লুডিং এই সরকার, বর্তমান সরকার, কূটনৈতিক লেভেলে তারা জানে যে এটা বাধা স্বরূপ। তারা বলছেন বাংলাদেশের পক্ষ থেকে এই দুটো ইস্যু রেজ করেছে। এখন প্রশ্নটা হচ্ছে, এটা কি আ পাকিস্তান কি আমাদেরকে একটা অপমান করলো কিনা আবার? এবং আমরা তাদেরকে বাংলাদেশের যেদিন প্রথম সরকার ঘোষণা হয়, বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার যেদিন আ নেয় আ বৈদ্যনাথ তলায়, আ সেদিন কি আমরা ডেকে এনে নিজের গালে নিজে থাপ্পড় খেলাম কিনা?
গঠন হলো। গঠন হলো।
কারণ পাকিস্তান যখন চলে গেল তাদের প্রতিনিধিরা, তারা গিয়ে কিন্তু তাদের যে প্রেস ব্রিফিং এ এটা স্বীকার মোটেও করছে না যে আদৌ এরকম কোনো আলোচনা হয়েছে কিনা। তো সেই কারণে এখানে আ আমাদেরকে আ একেবারে আম সরাসরিভাবে তারা একটা অপমান করলো কিনা, এবং এরকম অপমানের প্রেক্ষিতে যেই চিন্তা বর্তমান সরকার করছেন পাকিস্তানের সঙ্গে একসঙ্গে এগিয়ে যাওয়া, এখানে কোনো বিশ্বাসের জায়গা থাকতে পারে কিনা, আস্থার জায়গা থাকতে পারে কিনা। কারণ আম আরেকটা মজার বিষয়, কোনো কমন প্রেস ব্রিফিং কিন্তু হয় নাই। এত বড় ইস্যু হওয়ার পরে কিন্তু আ আ বাংলাদেশ কি বলল আর তারা কি বুঝলো, আ এখানে তো একটা কমন আ প্রেস ব্রিফিং হওয়া দরকার। নাকি বাংলাদেশের জনগণকে স্যাটিসফাই করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে এটা বলা হয়েছে, কিন্তু পাকিস্তান সেটা কিন্তু তাদের প্রেস ব্রিফিং এ একেবারে অস্বীকার করছে। এটার কোনো আ আভাসই আমরা পাচ্ছি না। সো আমি বলব যে আ বাংলাদেশের পক্ষ থেকে যেই দাবিগুলো করা হয়েছে, it's also too little too late. আম এই সাড়ে চার বিলিয়নের মতো যেটা চাওয়া হচ্ছে, সাড়ে চার বিলিয়ন না বোধহয় চার four point three two billion.
three two.
হ্যাঁ, সেই সংখ্যাটাও কিন্তু আ যথাযথ না। কারণ আমাদের যেই ক্ষতিপূরণ হয়েছে উম আজকে চুয়ান্ন বছর আগে, তার সঙ্গে যদি আমরা আপনার আ আ এখানে ইন্টারেস্ট যোগ করি, তাহলে কিন্তু আ অ্যামাউন্টটা অনেক, অনেক, অনেক বেশি। আমরা যথাযথভাবে কিন্তু সেটা ক্লেম করিনি। সো আমাদের এই আ four point three two billion claim করার আগে এটা তো একটা আ আপনার শ্বেতপত্র হওয়া উচিত। এটা প্রতীয়মান দৃশ্যমান হওয়া উচিত, জনগণের পার্টিসিপেশন দরকার। এটা জাস্ট আ কূটনৈতিক আসলো আর আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে জাস্ট দাবি করলো, তা তো হয় না। What is the basis of this calculation? আমাদের তো বুঝতে হবে, জানতে হবে। আমরা অ্যাসেট তো নিয়েছি। পাকিস্তানের সাথে আমাদের যখন আ আপনার যুদ্ধ হয়ে আমরা যখন স্বাধীন হলাম, তখন আম ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এই সমস্ত আ সংস্থাগুলো বলতে লাগলো, আমরা তো উন্নয়নশীল ডেভেলপমেন্ট কাজ এখন যেটা বাংলাদেশ সেখানে হয়েছে, সেজন্য বাংলাদেশ তোমরা এই লায়াবিলিটি নাও। এবং আমরা এটা কিভাবে নিলাম আমি জানি না, সেটাও কিন্তু গোপনে হয়েছে। তখন যেই সরকারই থাকুক না কেন, এটা কিন্তু প্রকাশ্যে জনগণের সামনে এটা দেয়া উচিত ছিল। কারণ কোনো কিছুতেই আমরা কিন্তু লায়াবিলিটি কেমন করে নেই উইদাউট অ্যাসেট। তো এই যে এই কেসটা, এটার ওপেন অ্যান্ড শাট কেস, এখানে এই সংখ্যাটা অনেক অনেক বেশি হবে। সেখানে আসুন আপনার দর্শকদের মাধ্যমে আমাদের যারা আ আপনার অর্থনীতিবিদ আছে তাদেরকে আমরা একসঙ্গে নিয়ে let us calculate জনগণ কি মনে করেন, এবং সেই ক্লেমটা কিন্তু আমাদের আম, পাকিস্তানের কাছে তো করবোই, কিন্তু সেটা ছাড়াও আপনার আ, আ, আ আইএমএফ থেকে শুরু করে আপনার যেই বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাতে যেখানে প্রত্যেকটা একটা রাষ্ট্রের কিছু টাকা জমা রাখতে হয়, সেখানেও কিন্তু আমাদের এই ক্লেমটা we should slap them with a claim. তো সেখান থেকে যেই টাকাটা পাকিস্তানের আছে সেখানে কিন্তু এটা আমাদেরকে ফ্রিজ করা বা একটা ইনজাংশন নেওয়া খুবই প্রয়োজন। কারণ পাকিস্তান কখন ভেঙে যায় এটা তো আমরা বলতে পারছি না। মনে হচ্ছে বেলুচের থেকে বেলুচ থেকে পাকিস্তান আ ভেঙে যাবে বা পাকিস্তান থেকে বেলুচ কতদিন থাকে, তখন তো এটা একটা অন্য একটা ইকুয়েশন আমরা চলে আসবো, তখন বেলুচও হয়তো একটা ক্লেম করবে পাকিস্তান থেকে। সো আমাদের এই ক্লেমটা কিন্তু একেবারে খুব তাড়াতাড়ি এটা করা খুব প্রয়োজন। এটা এক নম্বর। দু নম্বর কিন্তু আমাদের পাকিস্তানিদের যুদ্ধ অপরাধের বিচার, এটা তো ত্রিপাক্ষিক চুক্তিভিত্তিক। এই ক্লেইমটা বা এই দাবিটা বাংলাদেশ সরকার কেন করছে না? যে পাকিস্তান, তোমরা যখন এই ওয়ান নাইনটি ফাইভ ফিরিয়ে নিয়ে যাও, তোমরা একটা চুক্তিবদ্ধ অঙ্গীকার করেছিলে, যেটা তোমাদের duty, legal duty, legal obligation, যে তুমি তাদের বিচার করবে। আজও অব্দি তোমরা তাদের বিচার করনি। সো তোমরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা আবারও করলে কিনা। তো এইটা একটা বিশাল অবস্টিকল। পাকিস্তান শুধু দ্বিপাক্ষিক না, ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে, আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে তারা যখন ফিরিয়ে নিয়ে গেল তাদের যুদ্ধ অপরাধীদেরকে, তাদের বিচার করার যে অঙ্গীকার, যেটা লিগালি তারা বাউন্ড টু do, একটা লিগ্যাল অব্লিগেশন আছে। So they have failed to perform. So এই কারণে এই দাবিটাও আমার মনে হয় আসা উচিত ছিল। তিন নম্বর দাবি যেটা আসেনি সেটা হচ্ছে বিহারি ইস্যু। আমরা
বিহারি ইস্যু তুলেছিল তারা, বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে বিহারি ইস্যুর কথা, কিন্তু এই ইস্যু পাকিস্তানের তরফ থেকে কিছু বলা হয়নি।
বিহারি ইস্যুতে বাংলাদেশে কি বলেছে?
বাংলাদেশ বলছে যে তিন লাখ কত হাজার বিহারি এখনো আছে, তাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে তারা প্রস্তাব করেছে।
সো এটা যদি পাকিস্তান একেবারে, এটা কি তিন লাখ নাকি তিন লাখেরও বেশি? আপনার কি মনে হয়?
বাংলাদেশ তিন লাখ প্লাস বলছে। বাংলাদেশ তিন লাখ প্লাস বলছে।
সো আমাদের হ্যাঁ, তো আমাদের তো এই স্পেসিফিক হওয়া দরকার, তাই না? আমাদের তো একটা রেজিস্ট্রি থাকা দরকার। আমাদের জনস্বার্থে একটা মামলা হয়েছিল যে যেহেতু বিহারিরা বাংলাদেশকে এখনো তারা নিজের রাষ্ট্র হিসাবে গ্রহণ করে না, তখন তারা স্টেটলেস হয়ে যাচ্ছে বিধায় মিস্টার জাস্টিস নাইমুদ্দিন একটা রায় দিয়েছিলেন যে তাদেরকে আমরা বাংলাদেশি হিসেবে গ্রহণ করতে পারি কিনা। তো সেই মর্মে তাদেরকে কিন্তু বাংলাদেশ অফার করেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তারা আজও অবধি বাংলাদেশকে তারা নিজের দেশ হিসেবে গ্রহণ করছে না, চুয়ান্ন বছর হয়ে যাওয়ার পরেও, এবং যাদের জন্ম হয়েছে বাংলাদেশের পরে তারাও গ্রহণ করছে না। তো সেখানে
আমি স্পেসিফিক তথ্যটা দিয়ে দিই আপনাকে, তাহলে আপনার আলোচনা করতে সুবিধা হবে। বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের যখন অপশন দেওয়া হয়, কেউ কেউ বাংলাদেশ থেকে যেতে চান, কেউ কেউ পাকিস্তানে ফিরে যেতে চেয়েছেন। আটকে পড়া পাকিস্তানি সংখ্যা তিন লাখ চব্বিশ হাজার চারশো সাতচল্লিশ জন, এই কথা বলেছেন আমাদের পররাষ্ট্র সচিব।
সেটা কবে সংখ্যা? এই অনুসন্ধান তো আমাদের তো
এই এইটা এইটা তিনি বলেন নাই। এখন তো এই সংখ্যা বহু বেশি।
এক্সাক্টলি এক্স্যাক্টলি। সো বাংলাদেশের পক্ষ থেকে যখন ক্ষতিপূরণের সংখ্যা বা এই বিহারীদের সংখ্যাটা দেওয়া হচ্ছে, অনুসন্ধান কবে হলো, কেমন করে হলো, আমরা তো কেউ জানলাম না। It's a huge number এখন, এবং তারা বাংলাদেশকে এখনো মেনে নিচ্ছে কিনা, তাদের সেকেন্ড থার্ড জেনারেশনও হয়ে গেছে, তারাও মেনে নিচ্ছে না। তারা শুধু উর্দুতে কথা বলে না, তারা বাংলা প্রত্যাখ্যান করছে, এবং তারা বাংলা বাংলাকে বাংলাদেশকে কিন্তু তারা মেনে নিচ্ছে না। সো তাহলে এটা হচ্ছে আপনার প্রথমটা তো হচ্ছে যে আমাদের যেই অ্যামাউন্টটা আমরা ক্লেম করলাম four point three two billion, এটা যথাযথ নয়, হ্যাঁ, এটাকে সঠিক কারেকশন করা। সেকেন্ডলি, স্ট্র্যান্ডেড যারা পাকিস্তানি প্লাস তাদের বংশোদ্ভূত তারা যারা আছে তারা বাংলাদেশকে গ্রহণ করছে না, তাদেরকে চয়েস দেওয়া হোক এবং তাদেরকে ফিরিয়ে নেওয়ার বিষয়টা। আর থার্ডলি, আপনার যুদ্ধ অপরাধীর বিচার, তারা হচ্ছে এটা অঙ্গীকারবদ্ধ, তারা একটা লিগ্যাল এগ্রিমেন্ট আছে, ত্রিপাক্ষিক চুক্তি আছে, they have failed their obligation, continuous failure. সেটার উপরে তো আমাদের একেবারে জোরালোভাবে এই বক্তব্যটা কিন্তু আসে নাই। সেখান থেকে আমরা ওয়াটার ডাউন করে কি বললাম, ক্ষমা চাওয়ার জন্য, সেখানেও পাকিস্তান সরে যাচ্ছে। সো যেটা তাদের লিগ্যাল অব্লিগেশন, সেটা আমাদের লজ্জা কোথায় তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে তোমাদের এই যে তোমাদের সঙ্গে যে আমরা অন্যান্য চুক্তি করব, হ্যাঁ, তোমরা এই চুয়ান্ন বছর পঞ্চাশ বছর আগে যে চুক্তিতে তোমরা আমাদের সাথে অঙ্গীকার হয়েছিলে, এবং এটা শুধু দ্বিপাক্ষিক চুক্তি না, একটা ত্রিপাক্ষিক চুক্তি, সেখানেও তোমরা তোমাদের অঙ্গীকার রাখো নাই, তাহলে আমরা কিসের উপরে ভরসা করে আমরা অন্যান্য চুক্তি, দ্বিপাক্ষিক চুক্তি তোমাদের সঙ্গে করতে পারি? সো এই তিনটা কিন্তু একটা বিশাল অবস্টিকল। আর যে ক্ষমাটা বলছেন সেই ক্ষমাটা ক্ষমা কিন্তু ডেফিনেটলি সেটা করতে হবে, কিন্তু এটা in not in substitution, in addition, অর্থাৎ বিচার করে তারপরে ইন অ্যাডিশন। এবং তারা যদি বিচার যদি তারা না করে, যেটা আপনার একটা রিজনেবল টাইম অতিক্রম করেছে, বাংলাদেশকে খুব ক্লিয়ারলি বলা যে আমাদের তো ট্রাইব্যুনাল আছে, আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট করাই হয়েছিল এদের বিচার করার জন্য, তোমরা তাহলে আমরা এক্সট্রাডিশন আমরা এক্সট্রাডিশন করব, এইটা হচ্ছে আসল বিচার। যে রাজনৈতিকভাবে যেগুলো হচ্ছে ওগুলো কিন্তু এটার মূল লক্ষ্য না। তো আমরা তাদেরকে এক্সট্রাডিশন করার জন্য তাদেরকে আমরা নিয়ে আসতে চাই, বিচার করতে চাই, তোমরা কোঅপারেট করো, either you do it or allow us to do it. তো এই জিনিসগুলো তো আমাদের সমাধান করা খুব প্রয়োজন। যতক্ষণ এগুলো সমাধান না হচ্ছে, এগুলো তো একটা ব্যারিয়ার অন্যান্য কোঅপারেশনের জায়গায়, তো it is a big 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 barrier. এগুলো না হলে আমাদের সম্পর্কটা কিভাবে আপনার স্মুথ হবে? এবং আমি জানি পাকিস্তানের ভেতরে এখন অনেক চিন্তাশীল ব্যক্তি আছেন, ব্যক্তিত্বরা আছেন, এবং যারা অপরাধ করেছিলেন তারাও কিন্তু ব্যক্তিগতভাবে তাদের অনেক বয়স হয়ে গেছে। তাদের ভেতরে কিন্তু ভয় এসেছে, অনুকম্পা এসেছে। তারা নিজেরাও চায় যে এরকম একটা কোনো বৈধ প্ল্যাটফর্ম ফোরাম হোক, যেখানে তারা এসে তাদের যেই পাপ অন্যায় করেছে যাতে তারা সেখানে ক্ষমা চাইতে পারে।
হুম।
তারা দুঃস্বপ্ন দেখে, তারা ঘুমাতে পারে না। এবং তারা জানে তারা আরেকটা জগতে হয়তো কিছুদিন পরেই চলে যাবে এবং তারা এই পাপ মুক্ত হতে চায়। সো এই রুল অফ লটা কেন হচ্ছে না? পাকিস্তান এখানে বাধা হয়ে কেন দাঁড়িয়ে আছে? তারাও তো একটা আন্তর্জাতিক আইনে they are member of the family of nation. Impunity culture তারা প্রপাগেট করতে পারে না আন্ডার ইন্টারন্যাশনাল ল। তো এখানে এই যে আইনগুলো তারা লঙ্ঘন করছে, তাদের ডোমেস্টিক ল, তাদের ত্রিপাক্ষিক চুক্তিতে তারা যেই অঙ্গীকার নিয়েছিল সেটা, এবং আন্তর্জাতিক আইন যে তারা লঙ্ঘন করছে, বাংলাদেশের লজ্জা কোথায় এগুলো হাইলাইট করতে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে?
হুম।
এবং আমি আমি বলবো যে এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক যে আমাদের পক্ষে আ পররাষ্ট্র মন্ত্রণালয় যে সতেরো তারিখে ডেকে এনে নিজের গায়ে যে নিজে একটা থাপ্পড় খেলো, এটা আমাদের জন্য লজ্জাজনক। Because Pakistan ফিরে গিয়ে তাদের এই প্রেস রিলিজে অস্বীকার করলো, এটা কোনো রেফারেন্সই নাই। তো তাহলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বক্তব্য দিয়েছে সেটা এক প্রকার তারা যখন এটা স্বীকার করছে না, তাহলে তো এক প্রকার এটা তো শিষ্টাচার। তারা বলার চেষ্টা করছে এটা মিথ্যা, বাংলাদেশ এটা বাংলাদেশের পক্ষ থেকে এই দাবিগুলো নিশ্চয়ই তাহলে করা হয়নি, যদিও it is very watered down, তারপরেও it is very humiliating. আমরা কেন এরকম কাজ করি? We are the victors, আমরা জিতেছি, we are the winners.
hmm.
তো আমরা জেতার পরে আমরা এরকম অনুগত হয়ে ভিকটিমের মতো কাজ করি কেন?
হুম।
আমরা কি মেরুদণ্ড সোজা সোজা করে আমাদের মর্যাদা নিয়ে আমরা কি চলতে জানি না?
হুম।
It is very sad, very sad. এবং এই যে এই ফিগারগুলো তাদের সামনে জাস্ট ছুঁড়ে ফেলা হলো, এগুলো কি আমাদের বিভিন্ন যারা আপনার একটা কনসেনসাস ফিগার, নাকি এগুলো ওয়াটার ডাউন ফিগার?
রাইট।
সো পরিসংখ্যান তো ওভাবে হয়নি। এবং আপনার কয়জন স্ট্যান্ডার্ড পাকিস্তানি প্লাস তাদের বংশধররা, এখন তো ফিগার অনেক বেশি হয়ে গেছে।
হুম।
এবং যারা এখানে জন্ম নিয়েছে তারা যদি এই দেশকে না মেনে, তাদের একটা হয়তো আপনার অপশন থাকতে পারে, জন্ম নেওয়ার কারণে আমাদের দেশে নাগরিকত্ব তার একটা অপশন থাকতে পারে, বা তারা যদি সেটা না চায়, আপনি কি জোরপূর্বক তাকে এটা গেলাতে পারবেন?
তারা আমার বাঙালি সভ্যতা, বাঙালি কালচার তারা এটা অ্যাকসেপ্ট করছে না। আর তাদেরকে যদি অ্যাকসেপ্ট করতে হয় তাহলে তো একটা টেস্ট দরকার। হ্যাঁ? যে আপনি উম- এই দেশের আ যেই আপনার মূল্যবোধগুলো আছে, আমার স্বাধীনতা যুদ্ধে আ ভুল করেছিল কিনা তাদের বংশধররা। তারা আ সেখানে আ তারা এখানে আম- আ মনে করে কিনা যে তাদের বংশধরগুলা on they are on the wrong side. তারা মানব
তারা পূর্বসূরীরা, পূর্বসূরীরা ভুল করেছিল।
হ্যাঁ, ভুল করেছিল শুধু তাই নয়, তার ভয়াবহ তারা যে ঘটনাগুলো করেছিল, হ্যাঁ? এবং সেটার জন্য তারা সরি কিনা? আমার বাংলা সংস্কৃতি তারা মেনে নেয় কিনা? তারা বাংলা কতটুক বলতে পারে? অনেক দেশ আছে জানেন যেখানে আপনি নাগরিকত্ব পাবেন না, তাদের যদি ভাষা না জানেন।